আজকে আপনাদের সাথে এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা বানিয়ে খাওয়ার পর ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন। বাসায় নিশ্চয়ই পটল এবং আলু আছে, তাহলে ঝটপট করে এই ভর্তাটা তৈরি করে নিন এবং তৃপ্তি করে দুই প্লেট ভাত খেয়ে ফেলুন। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চারটা পটল এবং একটা মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন পটল এবং আলুটা আমি কেটে নিব। পটলের সাইডের অংশটা এভাবে করে কেটে ফেলে দিয়ে এরপর পটলগুলো আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা যতটা পাতলা করে কেটে নিতে পারেন কেটে নেবেন। পটলগুলো কেটে নিয়েছি। এখন আমি আলুটাও এভাবে করে কেটে নিব। আলুটা প্রথমে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন এরকম করে পাতলা পাতলা করে পুরো আলুটাই কেটে নিব। আলু এবং পটলগুলো আমি কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া পটল এবং আলু একটা বাটিতে তুলে নিব। এরপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন দিয়ে দিব কেটে রাখা আলু এবং পটল। এখন আলু এবং পটল সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব এবং অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে পটলগুলো আগে সিদ্ধ করে নিব। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এখানে আমি অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এখন তেল দিয়ে পটল এবং আলুটা ভালোভাবে ভেজে নিব। একটু কড়া করেই আমি ভেজে নিব। পটল এবং আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া পটল আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো এখন আমি তেলে ভালোভাবে একটু ভেজে নিব। চিংড়িগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুন কুচিটা চিংড়ি মাছের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুন আমি এরকম বাদামি করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটা আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা করে নিব। আমি আজকের ভর্তাটা শিলপাটাই করে নিব। প্রথমে শুকনো মরিচ একটু লবণ দিয়ে আগে ভালোভাবে বেটে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ। এখন এই সব কিছু ভালোভাবে বেটে নিব। আমি কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করে নিতে পারবেন, তবে পাটায় বেটে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটাও বেটে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু দিয়ে দিব। এরপর পটল এবং আলুটাও আমি বেটে নিব, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। সব কিছু একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। সবশেষে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, তবে আমার কাছে এরকম খেতেই ভালো লাগে। ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না।
তাই আমি দেইনি।
আমার ভর্তা করা কমপ্লিট। ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে।
এখন আমি পাটার উপরে গরম গরম ভর্তা দিয়ে ভাত মেখে খাবো। কে কে এইভাবে করে পাটা মোছা ভাত খেতে পছন্দ করেন?
আমার কাছে তো এইভাবে করে ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভর্তাটা যে এত বেশি মজা হয়েছিল, আমি তো ভর্তা করার পরই এক প্লেট ভাত তৃপ্তি করে খেয়ে নিয়েছিলাম।
এর আগে তো আমি পটলের ভর্তা অনেক খেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এত মজার ভর্তা আমি কখনো খাইনি। আপনারা বাসায় একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন, খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা বেশি মজার হয়।
এই রেসিপিতে একবার ভর্তা বানিয়ে খেলে আপনারা অবশ্যই ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন।
আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কি
ভর্তাটা দেখে জিভে পানি চলে এসেছে, তাহলে দেরি না করে রেসিপিটি দেখে বাসায় ঝটপট করে ভর্তাটি তৈরি করে ফেলুন এবং তৃপ্তি করে ভাত খেয়ে নিন। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা যদি বাসায় একবার এই ভর্তাটা তৈরি করে খান তাহলে অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে চাইবেন। চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি ছোটো সাইজের চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, আপনারা বড় চিংড়ি দিয়েও এই ভর্তাটা করতে পারবেন। এরপর এখানে আমি দিয়েছি রসুন কুচি, কয়েক ক রসুন এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। ঝালের জন্য দিয়েছি দুইটা কাঁচা মরিচ এবং দুইটা শুকনো মরিচ। এরপর এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন তেল দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিব, লাল লাল করে সব কিছু ভেজে নিব। আমার কাছে মনে হয়েছিল যে ঝালটা একটু কম হবে, পরে এখানে আমি আরও একটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে মজা লাগে, ঝাল কম দিলে খেতে ভালো লাগে না। এখন এই ভাজা পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে এখানে আমি দিয়ে দিব কচুর মুখী। কচুর মুখির খোসা ছাড়িয়ে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই কচুর মুখিগুলো দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব একটু পানি। কচুর মুখিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছি। এরপর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কচুর মুখিটা সিদ্ধ করে নিব। হলুদের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই ভর্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। কচুর মুখিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন এখানে আমি একটু সয়াবিন তেল দিয়েছি। এখন তেল দিয়ে কচুর মুখিটা ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কচুর মুখিটা কিভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। এখন সব কিছু একসাথে বেটে ভর্তা করে নিব। আমি শিলপাটায় ভর্তাটা করে নিব। শিলপাটায় ভর্তা করলেও খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে বাটনায় অথবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ এবং কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে বেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব ভেজে নেওয়া কচুর মুখিগুলো। কচুর মুখিগুলো দিয়েও এখন একদম মিহি করে বেটে নিব। সব কিছু একসাথে বেটে নিয়ে এখানে আমি আর দুইটা জিনিস অ্যাড করে দিব, এতে করে ভর্তাটা খেতে আরও অনেক বেশি মজা লাগবে।
বেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদম অসম্পূর্ণ। এখন সব কিছু একসাথে মাখিয়ে নিলেই আমাদের ভর্তাটা রেডি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটা নাও দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার ভর্তাটা তৈরি করা কিন্তু হয়ে গেল। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে।
এখন এই ভর্তাটুকু আমি আলাদা করে রেখে দিব এবং পাটায় অল্প একটু ভর্তা রেখেছি। এই ভর্তা দিয়ে আমি গরম গরম ভাত মেখে খাবো। ভর্তা করার শেষে এইভাবে করে পাটায় ভাত মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা কে কে এইভাবে করে পাটায় ভাত মেখে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। আমি এই ভর্তাটা দিয়ে তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছি। যারা ভর্তা লাভার আছেন তাদের কাছে তো এই ভর্তা হলে কোনো কথাই নেই, দুই প্লেট ভাত নিমেষে খেয়ে ফেলতে পারবেন। আর যারা কিনা ভর্তা খেতে তেমন পছন্দ করেন না তাদেরকেও এই ভর্তাটা তৈরি করে দিলে আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে রেসিপিটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।